আজকে দুই বোনের মধ্যে চলে এসেছি আমরা মাংস ভাতের কম্পিটিশন, কে কত আগে খাবার শেষ করতে পারে। আজকে যে উইনার হবে তার জন্য আবার আমরা নেক্সট একটা গেমের আয়োজন করব, সেখানে সেই উইনারের সাথে আবার নতুন করে গেম হবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট। বাবা, মাংস, খাসির মাংস বলে এইভাবে? হ্যাঁ কিরে মেজো, সোনু তোকে হারিয়ে দেবে। সব কিন্তু খেতে হবে। হ্যাঁ
পেঁয়াজ না খেলেও চলে।
মেজো ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
মেজো, সোনু তোকে হারিয়ে দিল।
মেজো তো মেজো মেজো তো শেষ।
মেজো
হবে হবে, তাড়াতাড়ি মেজো হবে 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 হবে। সত্যি তো আরো হাত লাগিয়ে হবে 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 হবে। মাংসটা শেষ করতে হবে। হবে হবে হবে। দাঁড়া দাঁড়া, কি দাঁড়া, কথা বলে না।
মাংস আছে কেন? মাংস মাংস খেতে হবে, খেতে হবে। একটু পারবি?
হুম হুম খাবে খাবে। আর গাইস।
না, আজকের উইনার হচ্ছে আমাদের সোনু। তো সোনু নেক্সট ভিডিওতে সোনু নেক্সট পার্টিসিপেটের সাথে আবার মাংস ভাতের কম্পিটিশানে আমরা চলে আসছি, ঠিক আছে? চলো ততক্ষণের জন্য টাটা, বাই।